হরে কৃষ্ণ বন্ধুরা, সকলকে বিজয়া একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে একাদশী, তো আজকে পঞ্চশস্য হবে না, তো ভগবানের কি ভোগ হবে সেটা দেখো। আর কি কি কাজ আমি একাদশী বলে নয় রোজ করি সেটা তোমাদেরকে রোজই দেখাই একটু একটু করে, পুরোটা তো দেখানো সম্ভব না। গোপালদের আমার স্নান হয়ে করিয়ে দিলাম, এবারে সব গোপালদের চারটে গোপাল ওদের শৃঙ্গার চলছে। তো আমার বড় গোপাল সোনাকে আমি পোশাক পরিবর্তন করে দিচ্ছি, একাদশীর দিনে দিই আর অন্য দিনেও সময় থাকলে দিয়ে দিই। আর এদিকে আরতিরও জোগাড় করে নিচ্ছি, আরতিটা করে নিয়ে সোজা আমি চলে যাব গোপালের রান্নাঘরে গোপালের ভোগ করতে। তো সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি আমি। তো এখন যেমন পঞ্চপ্রদীপ, দীপ, ধূপ সবই জোগাড় করে নিচ্ছি। আর আরতি করতে না অনেকটা সময় লাগে, কারণ পরপর করি তো। প্রথমে ভগবানের মঙ্গল আরতি করি, তারপরে নৃসিংহদেবের আরতি করি, তারপরে তুলসী আরতি করি। তো তুলসী মহারানীর আরতি করে তারপরে আমি চলে যাই রান্নাঘরে গোপালকে বাল্যভোগ দিয়ে। তো আমি সেই রকমই চলে এসেছি রান্নাঘরে। আজকে হবে প্রথমে অনুকল্প। তো অনুকল্পটা হলো আমাদের, আমি যে সমস্ত সবজি একাদশীর দিনে খাওয়া যায় সেইগুলো দিয়েই একটা সবজি, সেটার মধ্যে কিছুই দেব না, তোমরা দেখতে থাকো। শুধু একটুখানি দেব শুকনো লঙ্কা ফোড়ন দেব, আর একটু আলু, কুমড়ো আর পেঁপে একসঙ্গে একটা সবজি করব। আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আর এইভাবেই করবো, আদা বাটা দিয়ে দিয়ে দেবো, একটু আদা গ্রেট করে দিয়ে দেবো। আজকে হলুদ পড়বে না, কারণ একাদশীতে হলুদ খায় না। তো কাঁচা হলুদ খাওয়া যায়, কিন্তু কাঁচা হলুদ সেটা পাওয়াও অনেকটা মুশকিল হয়ে যায়। আর দ্বিতীয় কথা, একটা কাঁচা হলুদের একটা কাঁচা গন্ধ থাকে। তো ঘরে আমার কাঁচা হলুদ হয়েছে, কিন্তু রয়েওছে, কিন্তু আমি কোনোদিন করিনি। তো এই সবজিটা আমি করে নিচ্ছি। তো আলুটা দিয়ে দিয়েছি, আর ওদিকে দুধটা গরম হতে দিয়ে দিচ্ছি। আজকে নতুন একটা পরমান্ন তোমাদেরকে দেখাবো, আমি আশা করি তোমাদের ভালো লাগবে এবং এটা তোমরা নিশ্চিতভাবে বেশিরভাগ মানুষই করনি। তো আলুটা ভেজে নিয়েছিলাম, এবার কুমড়োটা আর পেঁপেটা দিয়ে দিলাম, ছোটো ছোটো করে কেটেছি। সন্দক নুনে রান্না হবে অবশ্যই, তো সন্দক নুন আমি দিয়ে দিচ্ছি। তো এবারে তরকারিগুলো সব নেড়ে নেব। তো সুন্দর করে একটা সবজি হবে, এর মধ্যে শুধু সন্দক নুন, চিনি। আর এদিকে আমি ওদিকে আমার কুমড়ো আলু আর পেঁপে আর রসাটা মানে অনুকল্পটা হয়ে গেছে। এবার আমি যেটা বানাবো সেটা হলো মিষ্টি আলুর পরমান্ন। তো আমি প্রথমে গ্রেটারে এগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি।
মিষ্টি আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম, নিয়ে এবারে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি সবগুলোকে। তো আমি 500 মতন মিষ্টি আলু বা রাঙা আলু নিয়েছিলাম, আমি যে সব গ্রেট করে নিয়েছি আমি, অনেকটাই হয়েছে। আর ওদিকে দুধ তো গরম করে একটুখানি ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। তো এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে ঘি দিয়ে দিয়েছি। যেহেতু একাদশীর জন্য এটা করব, সেজন্য আমি কিন্তু এর মধ্যে এলাচ বা তেজপাতা কিছুই দেব না। কিন্তু বন্ধুরা, তোমরা যদি অন্য কোনো উপোসের দিনে বা ব্রত করো, সেই দিনে যদি করো, তাহলে কিন্তু তোমরা এর মধ্যে এলাচ আর তেজপাতা যোগ করতে পারো, কোনো অসুবিধা নেই, সেক্ষেত্রে আরেকটু ভালো হবে। তো আমি পুরো ওই যে গ্রেট করা যে রাঙালুগুলো, সেগুলো ভালো করে ভেজে নেব। তো সেগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখো তোমরা আমার সাথে থাকো। তো এগুলো একদম মানে যেহেতু আমি রাঙালুটাকে গ্রেট করে নিয়েছি এবং লম্বা লম্বা করে হয়েছে, যেরকম চালগুলো হয় না পরমান্নর ভেতরে একটু গোটা গোটা থাকে এবং দেখা যায়, ঠিক এটাও ওই রকমই হবে। এই যে আমি এটাকে ঘি দিয়ে ভাজছি বলে যে এটা গলে যাবে সেটা হবে না। ঘিতে ভাজা, ওই জন্যেই ঘিতে ভাজলে কি হয়, একদম সুন্দর থাকে, একদম দানা দানা, অথচ সে সেদ্ধ হয়ে যায়। তো পুরোটা আমার ভাজা হয়ে গেছে, অনেকটা কমেও গেছে, তো রঙটাও বদলে গেছে, তোমরা দেখো। এবারে আমি যে দুধটা আমি ফুটিয়ে রেখেছিলাম সেই দুধটাকে এর ভেতরে দিয়ে দেব। কিছুই না, এর ভেতরে দুধ দেব, চিনি দেব এবং কাজু কিশমিশ দিয়ে এটাকে আমরা নামিয়ে নেব, ঠিক আছে? তো এবারে এগুলো অনেকটা দুধ ফোটানো ছিল বলে সুবিধা হয়েছে, আগে দুধটা ফুটতে দিয়েছিলাম, একটু ঘন করে নিয়েছিলাম। আর এবার এটাকে ফুটে ওঠা অবধি অপেক্ষা করছি। ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেবো চিনি, কাজু, কিশমিশ। আমার মনে হয় যে এই ধরনের আমরা উপোস টুপোস করলে কী করি, উপোস বা কোনো ব্রত করলে আমরা কি করি, অন্ন খাই না, তো মানে চালের জিনিস আমরা খাই না, কিন্তু আমরা কিন্তু অনায়াসে এটা করি। দেখো তোমরা, একটুও গলেনি, সব লম্বা লম্বা হয়ে রয়েছে আর এক ঘন হয়ে গেছে, খুব সুন্দর, একেবারে ক্ষীরের মতন হয়। তো আমার পরমান্নটা তৈরি হয়ে গেছে। এবার আমি ভগবানকে ভোগটা নিবেদন করে দেবো। চলে যাব ঠাকুর ঘরে, ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। যে দুটো ভোগ আমি করেছিলাম, অনুকল্প এবং ভগবানকে দিয়েছিলাম আজকে রাঙা আলুর পরমান্ন। আর জল দিয়ে দিয়েছি। যে আমার গোপাল সোনা আসনে বসেছে, আর গুরুদেবও আসনে বসেছেন, আর তুলসী মহারানী আছে। তো আমি এবারে এই যেহেতু আজকে বিজয়া একাদশী, তো আমি এখন কিছুই আমি প্রসাদ পাবো না, কারণ আমি 12টা পর্যন্ত নির্জলা উপবাস করি প্রত্যেক একাদশীতে। চলে যাব আমি স্কুলে। আমার গোপাল সোনা বসে আছে, তোমরা দেখো কি সুন্দর। তো স্কুল থেকে ফিরে আমি তারপরে প্রসাদ পাবো, বা স্কুলে আমি একটু প্রসাদ নিয়ে চলে যাব, তারপরে প্রসাদ পাবো। গোপালটা সুন্দর করে বসিয়ে দিয়েছি, আমার গোপাল সোনা বসে আছে। সন্ধেবেলা আবার দেখবো যে একটু কিছু করে দেবো আর কি, আর দুপুরে এসে একটু ফল দিয়ে দেবো। তো কেমন লাগলো তোমাদের মিষ্টি আলুর পরমান্ন অবশ্যই তোমরা বলবে। আর এখন সন্ধে হয়ে গেছে আমার, বা ফিরে এসেছি অনেকক্ষণ স্কুল থেকে। আর সন্ধেবেলা আমি ভগবানকে দিয়েছি একটু আলু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়ে সূর্যমুখী তেলে একটু আলু আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ঘন ঘন করে রসা মতো করে নিয়েছি, আর দিয়েছি কলা। একাদশীতে বেশি খাবার খাই না, একাদশীতে শুধু সংযম। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। রাধে রাধে, ভালো থেকো, দেখা হবে।